আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আছি পুরা বিডা হাফিজুর ভাই ফার্মে, আদিলা এগ্রো ফার্মে। মানে হাফিজুর ভাইয়ের এত ফেসবুকে মানে ভিডিও দেখা যায়, মানে প্রচুর ভাইরাল, মানে সেই টানে আমি আইসা বললাম, মানে এই গরুর ফার্ম করতেছে, দেখি ঘাসের ফার্ম করতেছে, মানে এনে কিছু আর সাথে দেখি চিন করতেছি আর কি।
আছে।
অনেক দিন ধরে আমি আসবার চাই, মানে টাইমও পাই না, আজকে আজকে আর কি মিলাইলাম। হাফিজুর ভাই ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আমি আজকে আপনার বাসায় মানে অনেক ব্যস্ততার মধ্যেও আসছি। এখন আজকে আপনি যেটা গরুর বিষয়, যেটা আপনি দেখি গরু কি বিষয় মানে ফট করে মানে লাভবান হওয়া যায়, মানে ফার্ম তো আপনি অনেক কিছু করছেন আর ভিডিওর মধ্যে দেখি, ওই বিষয়ে যদি অল্প বলতেন।
দেখ, আপনি যাইছেন, আপনার ধন্যবাদ। তারপরে আমি যে ঘরে বয়ে রয়েছি এটা গোয়াল ঘর আর কি।
হুম,
তো আমি কিন্তু যেটা গোয়াল ঘর আপনি দেখাই দেখবেন যে একটা গরু গোল গোয়াল ঘরে নাই, কারণ হ্যাঁ গরু কিনা সব অল্প আগে আপনি আহার আগ দিয়ে গোসল করে সব বাইরে নামিয়ে দিছি।
হ্যাঁ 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 দেখলাম। হুম
তো আসলে লাভবান হইবার চাইলে যেটাই করেন আর কি, আপনার এগ্রিকালচার এবং ফার্মিং ডিপার্টমেন্টে যেটাই করেন খুব কষ্ট আর কি।
হুম
তারপরেও মানে গরুতে লাভবান একটা অন্য অন্য তুলনায় গরুতে লাভবান বেশি আছে, কিন্তু যদি গাখীরের দাম ভালো থাকে, কারণ আঙ্গ জায়গায় কিন্তু মাংসের দাম খারাপ।
হুম ও
যেমন হয়তো বাংলাদেশের ভিডিও দেখা যায় যে বড় বড় ফার্ম আছে, কিন্তু অগর জায়গায় গরুর মাংসের দাম বেশি, অগর পর্তায় বেশি হয়।
হুম
কিন্তু আঙ্গ জায়গায় ওই মাংস হিসাবে গরু পাইলে ওইরকম পর্তায় একটা হবো না আর কি। তো আঙ্গনে গাখীর হিসাবে তো ভালো জাতের গরু থাকলে তাহলে পর্তায় হবে।
মানে আপনি বর্তমানে এখন গাভী পালার জন্য কেউ যদি উৎসাহ হয়, গাভী পালার জন্য সাজেশন করতেছেন।
হ্যাঁ, তার মানে আঙ্গ এই জায়গার মাংস রেট হিসাবে গাই গরু পালাই বেশি ভালো, কিন্তু উন্নত জাতের গাই গরু পালা লাগবে। মানে এমনি
কি কি জাতের গাইটা মানে পালা মানে দুধ গাখিরটা বেশি দেয়?
হ্যাঁ, যেমন হলস্টেন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এগুলা পালা হারে।
হুম হুম
কিন্তু যে লোকালের থেকে ক্রস বা ক্রস লোকাল এগুলা পাইলে ওরকম লাভবান হওয়া যাবে না আর কি।
ও বর্তমান যদি একটা গরু পালা যায় মিনিমাম আপনার কত লিটার কত টাকা মানে কি একটা ইনকাম হওয়ার?
তার মানে বর্তমান যেটা মার্কেট হিসাবে দানা সাপোর্টের যেটা দাম আর কি, তো দানা সাপোর্টের দাম হিসাবে যদি আপনি করবার চান তাহলে দশ লিটারের উপরে গাখির থাকা লাগবো, তাহলে আপনি ওই গরুটা মানে দশ লিটার গাখির প্রায় গরুই খাইবো আর কি।
হুম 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 হুম
মানে যেটা দানা সাপোর্ট খাবো, মানে মেডিসিন টেডিসিন দিয়ে দশ লিটার করে গাখিরের পয়সা গরুর পাশে পরে খরচা হয় আর কি।
হুম
তো ওই হিসাবে দশ লিটারের উপরে যদি গাখির থাকে তাহলে আপনি ওই লাভবান হয়ে হারবেন আর কি।
আর আপনার দেখি ওইদিকে মানে নেপিয়ার ঘাস, আপনি অনেক ভিডিও দেখছেন নেপিয়ার ঘাস কাটিংও বিক্রি করতেছেন, মানে নেপিয়ার ঘাসটা কোন জাতের নেপিয়ারটা ভালো আর কি, আপনি যদি বলতেন।
নেপিয়ার তো বহুত কটা জাত আছে, তো আমার কাছে যে দুইটা আছে এই দুইটা হলো সুপার নেপিয়ার আর রেড নেপিয়ার আর কি।
হুম হুম
তো সুপার নেপিয়ার আর রেড নেপিয়ার এর মধ্যে আমার সুপার নেপিয়ারটা প্রায় চার বছর আগের, আর রেড নেপিয়ারটা হবে তিন মাস হয় নাই এখনো।
হুম হুম হুম
তো প্রায় একই আর কি, ক্যাটাগরিটা একই, কিন্তু রেড নেপিয়ারটার মধ্যে অল্প হুঙ্গা কম আছে আর কি।
ও
একটু হাইটও বোধহয় কম হবো, কারণ হবে নতুন তো দেখা দেখা যাবো আর কি। তারপরে আরও উন্নত জাতের বহুত ঘাস আছে, যদি আপনারা ওগুলা এই মানে ইউটিউবে ফেসবুকে বহুত সময় দেখা যায়।
হুম।
তারপরেও যেমন গুয়াতেমালা যারা, এগুলা খুব উন্নত জাতের ঘাস, তো ওই ঘাস কিনা পাইনি এখন পর্যন্ত, হয়তো না আনলে অন্য চাষ করবো আর কি।
আর বর্তমানে নেপিয়ার গাছ আপনি কাটিং বিক্রি করতেছেন কি রেট? আর
নেপিয়ার কাটিং বর্তমানে রেট বেচতেছি দুই টাকা আর কি, দুই টাকা পিস, দুই টাকা করে গিট থাকে, ওটা হলো দুই টাকা।
দুই টাকা পিস। হুম।
আর রেড নেপিয়ারটাও বিক্রি আরম্ভ হয় নাই, ওটাও বিক্রি করবো আর কি কিছুদিনের মধ্যে।
ওইটা মানে কি কতদিনে মানে বড় হয়ে যায় একটা নেপিয়ার? যদি
প্রথম সময় যেমন দুই মাস প্লাস লাগবো আর কি প্রথম, হ্যাঁ।
দুই। হুম।
তারপরে থেকে আপনার পঁচল্লিশ পঞ্চাশ দিনে কাটা লাগবো, কাটা যাবো আর কি।
গরু পালন করলে ঘাসের কোনো বিকল্প নাই, ঘাস ছাড়া মানে লাভবান হওয়া অসম্ভব নাকি?
হ্যাঁ, গরু পালন করলে তো ঘাস লাগবেই, কারণ আমরা আঙ্গ জায়গায় বর্তমানে খ্যারের খুব মানে দাম, মানে মানুষ খ্যারটাই প্রধান খাদ্য হিসেবে ব্যবহার এই মানে বাইসা নিছে, কিন্তু আসলে ওটা ঠিক না, কারণ ঘাস থাকাই লাগবো, ঘাস থাকলে সে গরু ফেলে লাভবান হওয়া যাবো।
হুম। আমি দেখলাম আপনি ঘাস চাষ করার জন্য এই ট্রেক্টর মেশিন আনছেন, দেখলাম হাল বাওয়ার জন্য। ওইটা কি জন্য আনছেন? মানে ঘাস চাষ করার জন্য না?
ওটা মানে এই খালি ঘাস না, ঘাসের মধ্যে ওই মেশিনের দরকার হয় না, ওইটা ঘাস তো একবার চাষ করলে আর চার পাঁচ বছর করা লাগে না চাষ।
হুম হুম হুম
তো ওই মেশিনটা আপনার এমনি যে সবজি টবজি টাল টুল করা হয় ওগুলার জন্য আর কি আনা হয়েছে আর কি।
হুম
আর আসলে গ্রাম অঞ্চলে বসবাস করলে খালি গরু পাইলে না, ওর লগে আরও কিছু করা লাগবে, তাহলে হে পুষাইবো আর কি। কারণ গ্রাম অঞ্চল দেয়া যে ওইরকম প্রফিট ভাবে কোনো বিজনেস বড় আকারে করাও যায় না, কারণ আপনি বেশি করে যদি গরু পালেন গাখির বেচার জায়গা থাকবো না, তো আপনি যে কোনো কাম বেশি করে করবার চান বিক্রি করার জায়গা থাকবো না।
হুম হুম ও
তো এই জন্য অল্প অল্প করে নানান কিছু যদি করেন তাহলে দেখা যাবো যে না একটা ভালো প্রফিটের, এটার থেকে অল্প এটার থেকে অল্প, আবার এরকম আছে একটা থেকে লস হইবার পরে, তো এইসবে চলে আর কি।
ও হুম।